নমস্কার বন্ধুরা, বাংলা ধর্মকথা চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি আলোচনা করব বৃন্দাবনের নিধিবন সম্পর্কে। নিধি শব্দের অর্থ সম্পদ এবং বন শব্দের অর্থ অরণ্য। পৃথিবীতে অসংখ্য রহস্যময় স্থান আছে। ভারতবর্ষে এমন এক তীর্থভূমি যেখানে নানা জাতি ও অনেক ধর্মের মানুষ একত্রে বসবাস করে। এখানে নানা তীর্থস্থান আছে যা এখনও রহস্যে ঘেরা। অধুনা উন্নততর বিজ্ঞানের যুগেও এই সকল রহস্যময় স্থান সমূহের পেছনে লুকিয়ে থাকা রহস্যের উন্মোচন সম্ভব হয়নি। যুক্তিবাদী মানব আজও তার যুক্তিতর্কের দ্বারা বিচার করে উঠতে পারেনি। এমনই একটি রহস্যময় স্থান হল ভগবান শ্রীকৃষ্ণের লীলাভূমি বৃন্দাবনের নিধিবন। ভক্তি যেখানে বৈজ্ঞানিক ব্যাখ্যার থেকেও গভীর, সেখানে ভক্তরা সমস্ত যুক্তির ঊর্ধ্বে উঠে তাদের বিশ্বাস ও ভক্তিকেই প্রাধান্য দেয় বেশি। এইরকমই এক উদাহরণ পাওয়া যায় মথুরার বৃন্দাবনে। শহরটি ছোট হলেও এই বৃন্দাবনের খ্যাতি কিন্তু সমগ্র বিশ্ব জুড়ে শ্রীকৃষ্ণের লীলা কাহিনী মোহিত করে তার ভক্তদের। বৃন্দাবনে রয়েছে তার একটি বিখ্যাত মন্দির রংমহল, যা নিধিবন দ্বারা আবৃত। মথুরার জেলার বৃন্দাবন নিধিবন মন্দিরে শ্রীকৃষ্ণ পূজিত হন বাঁকে বিহারী রূপে। নিধিকুঞ্জের মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণকে ভক্তরা ঠাকুরজিও বলে সম্বোধন করেন। নিধিবন হল বৃন্দাবনের একটি অত্যন্ত পবিত্র এবং রহস্যময় ধর্মীয় স্থান। নিধিবনের সমস্ত এলাকা জুড়ে তুলসী গাছ বর্তমান। এই তুলসী গাছগুলি এক অদ্ভুত বৈশিষ্ট্য দেখা যায়। গাছগুলো কাণ্ড ফাঁপা, ডালগুলি নিচের দিকে ঝুঁকে থাকে। শিকড় শুকিয়ে গেলেও সমস্ত গাছ সবুজ পাতায় ছেয়ে থাকে। নিধিবনের উপস্থিত তুলসী গাছগুলো যে অত্যন্ত আশ্চর্য তা অস্বীকার করা যায় না। অন্য যে কোনো গাছের অনুরূপ এই গাছগুলি বৃদ্ধি ওপরের আকাশের দিকে হয় না, বরং বেশি হয় নিচের ভূমির দিকে। এর সমস্ত ডালপালা বিস্তৃত হয় জমির আশেপাশেই। এটি গাছের সাধারণ প্রকৃতি একেবারেই উল্টো। এমনকি এই নিধিবনের সংলগ্ন স্থান ছাড়া, অর্থাৎ বৃন্দাবন মথুরার অন্য কোথাও এই প্রজাতির গাছ পাওয়া যায় না। এটা শুধুমাত্র নিধিবনেই বর্তমান। প্রতিদিন সন্ধ্যা আরতির পর নিধিবনের মূল দ্বার বন্ধ করে দেওয়া হয়। এমনকি নিধিবনের পশু পাখিরাও অন্ধকার হতে নিধিবন পরিত্যাগ করে। এইরকমই একটা রীতি প্রচলিত। নিধিবনে কখনো কাউকে রাতে থাকতে দেওয়া হয় না। তবে বলা হয় এমন মানুষ রয়েছে যারা নিধিবন সত্যিই শ্রীকৃষ্ণ অবতরণ করেন কি না তা জানার জন্য রাতে লুকিয়ে থেকেছিলেন। পরের দিন সকালে হয় তাদের মৃত অবস্থায়, নয়তো তারা অপলক দৃষ্টিতে নির্বাক অবস্থায় পাওয়া গেছে, যাদের দু এক দিনের মধ্যে মৃত্যু ঘটেছে।
নিধিবনের মধ্যে সঙ্গীত সম্রাট স্বামী হরিদাসজির সমাধি আছে। রংমহল, বাঁকে বিহারীর মন্দির, বংশী চোর রাধারানীর মন্দির, বিশাখা কুণ্ড প্রভৃতি দর্শনের স্থান আছে। শোনা যায় রাসলীলা চলাকালীন অষ্টসখীর একজন বিশাখা তৃষ্ণার্ত হইলে শ্রীকৃষ্ণ তার বাঁশি দিয়ে একটি জলের কুণ্ড তৈরি করেন। তার থেকে জল পান করে সখী বিশাখা তৃষ্ণা মেটান। তাই এই কুণ্ডটি বিশাখা কুণ্ড নামে পরিচিত। রংমহল সম্পর্কে একটি কাহিনী প্রচলিত রয়েছে। বলা হয় এই রংমহল অর্থাৎ রাধাকৃষ্ণের মন্দিরে রোজ রাতে উপস্থিত হন রাধারানী সহ স্বয়ং কৃষ্ণ। শুধু তাই নয়, তিনি প্রথমে অবতীর্ণ হন নিধিবনে, যেখানে তিনি রাধিকা ও ষোলো হাজার একশো আট গোপীর সাথে রাসলীলায় লিপ্ত হন। শোনা যায় নিধিবনের গাছগুলি রাত হলেই গোপীদের রূপ ধারণ করে এবং রাধাকৃষ্ণের উপস্থিতিতে এই অরণ্য অন্যরকম পরিবেশ হয়। আশ্চর্য ব্যাপার, নিধিবনের গাছের সংখ্যাও ষোলো হাজার একশো আটটি, যা পুরাণ মতে কৃষ্ণের গোপীদের সংখ্যার সমান। ভক্ত ও পূজারীদের মতে এই লীলার দারুণ পরিশ্রান্ত হয়ে পড়লেও বিশ্রামের জন্য স্বয়ং রাধাকৃষ্ণ উপস্থিত হন রংমহলে, যেখানে তাদের জন্য রাখা থাকে মিষ্টি, পান, দাঁতন ইত্যাদি। নিধিবনে দুটো দরজা লাগানো থাকে, মোট আটটি তালা, যেখানে রাত্রে কারোর প্রবেশ নিষেধ। আর মন্দিরের কড়া ব্যবস্থাকে অতিক্রম করে বা অন্য কোনো প্রবেশদ্বারের মাধ্যমে রংমহলের ভেতরে প্রবেশ অসম্ভব। কিন্তু প্রত্যহ সকালে মন্দিরের দরজা খুললে দেখা যায় অন্য এক পরিবেশ। শ্রীকৃষ্ণের জন্য চন্দনের খাট, জলের পাত্র, রাধারানীর জন্য শৃঙ্গারের সামগ্রিক প্রসাদ, লাড্ডু, পান ইত্যাদি আগের দিন সন্ধ্যারতির পর রেখে মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয়েছিল। সেই প্রসাদ অর্ধেক পরিমাণে পান চিবোনো এবং দাঁতনগুলি ব্যবহার করা সব আসবাবপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। পূজারীরা বিশ্বাস করেন যে এটা স্বয়ং প্রভুর লীলা ছাড়া অন্য কিছুই নয়। এই ছিল বন্ধু আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।